হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to Kohinoor. আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমার বেকিং লাইফের সবচাইতে বড় কেকটা ডেকোরেশন করে দেখাবো আমি। যেহেতু এই কেকটা আমার বেকিং লাইফের সবচাইতে বড় কেক ছিল, তাই চিন্তা করলাম ডেকোরেশন ভিডিওটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করি। এই কেকটা ছিল হচ্ছে একটা গায়ে হলুদের কেক, আর আমাকে অর্ডার করা হয়েছিল 4.5 কেজির একটা কেক। 4.5 কেজিকে যদি আমি পাউন্ডের হিসাবে নিতে যাই তাহলে 9 পাউন্ডের একটা কেক হয়, বাট আমার কেকটা আফটার ডেকোরেশন এটা 10 থেকে 11 পাউন্ড হয়ে গিয়েছিল। তো হোমমেড কেকের এই একটাই সমস্যা, কখনো ওজনটা বরাবর আসে না। দোকানে দেখা যায় ওরা বরাবর 1 গ্রাম 2 গ্রাম পরিমাণ মেপে মেপে কেকগুলা বানায়, বাট আমরা যখন বাসায় কেকগুলা বানাই তখন আমরা ডিমের হিসাব করে কেকটা বানাই, যার কারণে পরিমাণ একটু বেশি হয়ে যায়। তো আমারও সেম 2 পাউন্ড এক্সট্রা হয়ে গিয়েছিল। তো যাই হোক, আমি এখন কেকটা লেয়ারিং করে নিচ্ছি। তো কেকটা পুরাপুরি ছিল ভ্যানিলা ফ্লেভারের মধ্যে। তো আমাদের ভ্যানিলা ফ্লেভার কেকগুলো আমি যেভাবে লেয়ারিং করে থাকি সেমভাবেই এই কেকটাও লেয়ারিং করে নিচ্ছিলাম। প্রতিটা লেয়ারের মধ্যেই ছিল বেশি করে হোয়াইট চকলেট গানাশ, আর সাথে ছিল হোয়াইট চকলেট দিয়ে রেডি করা ভ্যানিলা ক্রিম ফ্রস্টিং, আর কেকের বেসটা ছিল হচ্ছে স্পঞ্জ কেক। আমি ফার্স্টে নিচের যে টিয়ারটা ছিল ওইটা লেয়ারিং করে নিয়েছি, দেন আমি উপরের যে টিয়ারটা আছে ওইটা লেয়ারিং করব। তো নিচেরটা আমি করেছিলাম 9.5 ইঞ্চি মোল্ডে, আর উপরে যেটা আছে ওইটা ছিল হচ্ছে 6 ইঞ্চি মোল্ডে করা। কেকটা ছিল অনেকটা হাইটেড কেক, আর ওয়েডিং কেকগুলো একটু হাইটেড হলেই দেখতে অনেক এলিগেন্ট লাগে, দেখতে অনেক ভালো লাগে, সুন্দর লাগে। বটম টিয়ারের মতো আমি টপ টিয়ারটাও ভালোভাবে ক্রাম কোটিং করে নেব। তো 2 টিয়ার কিংবা 3 টিয়ার কেকগুলো কীভাবে স্টেকিং করতে হয় এটা অনেকেই জানেন না, তো আমি ওই প্রসেসটাও এখানে শেয়ার করবো আপনাদের সাথে। তো 2 তলা কিংবা 3 তলা কেকগুলোতে কিংবা হাইটেড কেকগুলোতে পাইপ ইউজ করাটা হচ্ছে ম্যান্ডেটরি। আপনার অবশ্যই পাইপগুলো ইউজ করতে হবে যদি আপনি চান আপনার কেকটা সেফলি ডেলিভারি হোক। আর কেকের মধ্যে আপনার কয়টা পাইপ ইউজ করতে হবে এটা ডিপেন্ড করে হচ্ছে আপনার কেকের ওয়েটের উপর। আপনার কেকের ওজন যত বেশি হবে পাইপের পরিমাণটাও ততটাই বাড়তে থাকবে। আমি কেকগুলো ক্রাম কোটিং করে ফ্রিজে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। দেন আমি ফাইনাল কোটিং করছি। ফাইনাল কোটিংয়ের জন্য আমি টপ টিয়ারটা ফুললি হোয়াইট রেখেছিলাম, আর বটম টিয়ার যেটা আছে এটা হবে হচ্ছে ইয়েলো কালার। তো টপ টিয়ারে আমি যেমন পাইপ ইউজ করেছিলাম সেমভাবে আমি বটম টিয়ারের মধ্যেও পাইপ ইউজ করছি। আর বটম টিয়ারের মধ্যে পাইপের পরিমাণটা একটু বেশি হবে, কারণ টপ টিয়ারের ওয়েটটাও কিন্তু বটম টিয়ারের উপরেই আসবে, এই জন্য পাইপের পরিমাণটা একটু বেশি হবে। দেন আমি ভালোভাবে এটা ফুললি কোটিং করে নিব। এই কেকটা ডেলিভারি করতে গিয়ে আমি খুবই টেনশনে ছিলাম, যেহেতু এই কেকটা অনেক বড় ছিল আর আমার বাসার সামনে রাস্তাটার অবস্থা খুবই খারাপ। তো এই কেকটা কিভাবে সেফলি ডেলিভারি হবে এটা নিয়ে খুবই টেনশনে ছিলাম, বাট আলহামদুলিল্লাহ আমাদের ডেলিভারি রাইডার ভাইয়া এটা খুব সেফলি ডেলিভারি করে দিয়েছিলেন। তো এখন আমি ফাইনাল ডেকোরেশনে আসলাম। তো কিভাবে আমি বটম টিয়ারের উপর টপ টিয়ারটা বসিয়েছিলাম এটা আর ভিডিও করিনি, কারণ আমার খুব বেশি ভয় লাগছিল, যেহেতু উপরেরটাও অলমোস্ট 4 পাউন্ডের একটা কেক ছিল। তো এটা ভিডিওতে আমি আর আনিনি, আমি একটু টাইম নিয়ে কাজটা করি। তারপর কেকটার উপর একটা ঢোল বসানো হয়েছিল। তো ঢোল যেটা বসিয়েছিলাম এটা বসাতে আমার খুবই ভয় লাগছিল, কারণ এটা পুরাটা ফন্ডেন্টে ছিল আর ফ্রিজে রাখার কারণে ফন্ডেন্ট একটু স্টিকি হয়ে গিয়েছিল। তো এই ঢোলটা আমি বানিয়েছিলাম চকলেট অ্যান্ড কেক দিয়ে, মানে এটা চকলেট অ্যান্ড কেক, আর উপরটা আমি ফন্ডেন্ট দিয়ে কভার করেছিলাম, মানে এটাও খাওয়া যাবে। এখানে অনেকগুলো চকলেট ইউজ করা হয়েছে।
তারপর এখানে আমি ফাইনাল যে ডেকোরেশনগুলো আছে ওইগুলো অ্যাড করে দিচ্ছিলাম, যে আলপনা যেগুলো ছিল ওইগুলো। 4 বছরের বেকিং লাইফে মাত্র 10-11 পাউন্ডের একটা কেক যদি সবচাইতে বড় কেক হয়, এটা অনেকের কাছে একটু হাস্যকর হতে পারে, বাট এটাই সত্যি। আমি এর আগে কখনো বড় কেক করিনি, মানে আমি হাইয়েস্ট করেছিলাম 8 পাউন্ড পর্যন্ত। 10 পাউন্ড কেক আমার এর আগে করা হয়নি, কারণ আমি অর্ডার নেই না। এগুলো খুবই টেনশনের কাজ, বড় কেক মানেই হচ্ছে অনেক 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 টেনশন। আর এগুলা ক্যারি করাটাও আমার জন্য একটু কষ্ট হয়ে যায়, কারণ একটা বড় কেক একবারে ডেকোরেশন করা যায় না, এটা একবার ফ্রিজে রাখতে হয়, একবার এনে ডেকোরেশন করতে হয়, আবার ফ্রিজে রাখা, মানে মোটামুটি এখানে একটা লং প্রসেস থাকে। আর পাশাপাশি আবার ফটোগ্রাফিরও কাজ থাকে, ওই জন্য বড় কেকগুলো আমি কখনো অর্ডার নেই না। বাট আলহামদুলিল্লাহ ফার্স্ট টাইম হিসাবে এটা খুব সেফলি করতে পেরেছিলাম। ডিজাইন থেকে শুরু করে সব কিছুই ক্লায়েন্ট অনেক পছন্দ করেছে, এটাই আলহামদুলিল্লাহ যে সব কিছু পারফেক্টলি হয়েছিল। ডেলিভারি নিয়ে টেনশনে ছিলাম, বাট ডেলিভারিটাও আলহামদুলিল্লাহ একদম সেফলি হয়ে গিয়েছিল। তো এখন আমি এখানে কিছু ডেকোরেশন অ্যাড করে দিচ্ছিলাম। এইগুলো সবগুলো আমি করেছিলাম চকলেট পেস্ট দিয়ে। ফার্স্টে ভেবেছিলাম ফন্ডেন্ট দিয়ে করব, বাট পরে চিন্তা করলাম এতগুলো ডেকোরেশন আইটেম চকলেট দিয়ে করলে এগুলো খাওয়া যাবে, ওই জন্য চকলেট দিয়েই করলাম। চকলেট দিয়ে করে আমি উপরে গোল্ডেন কালার ডাস্ট করে দিয়েছিলাম। দেন এখানে কিছু সুগার পার্ল অ্যাড হবে গোল্ডেন কালার, আর রাইটিংটা অ্যাড করে আমি কেকের ডেকোরেশনটা কমপ্লিট করব। এই কেকটা নিয়ে বেশি ভয় পাওয়ার কারণ ছিল হচ্ছে এটা ছিল ফ্রেশ ক্রিমের উপর করা আর স্পঞ্জ বেস ছিল, কিন্তু এই ধরনের কেকগুলো করা হয় mainly butter base moist cake আর বাটার ক্রিম ফ্রস্টিং কিংবা গানাশ ফ্রস্টিং এর উপর, তাহলে ফিনিশিংটা খুব সুন্দর আসে। কিন্তু ওই ক্ষেত্রে প্রাইসটা অনেক বেশি বেড়ে যায়, যেটা সবার জন্য অ্যাফোর্ডেবল হয় না। আমি এখানে এখন গোল্ডেন সুগার পার্লগুলো অ্যাড করে দিচ্ছি। তো আজকের ফুল প্রসেসটা দেখাতে গিয়ে ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে। আর এই কেকটা আমার খুবই শর্ট নোটিসে অর্ডার ছিল, মানে 16 তারিখ অর্ডার করা হয় আর 18 তারিখ কেকটা ডেলিভারি ছিল। আর কেকটা বানাতে আমার 2 দিন লেগেছিল, মানে যেদিন অর্ডার করা হয়েছিল ওই দিন আমি কাজ শুরু করে দিয়েছিলাম, আর ফুল প্রসেসটা করতে গিয়ে আমার 2 দিন লাগে। তো 2 দিনের কাজটা আমি 5 মিনিটে আনতে পেরেছি, এটাই অনেক। তো প্লিজ এই কেকটা কেমন হয়েছে জানাবেন। আজকের মতো এতটুকুই, আসসালামু আলাইকুম।